শরীরে তো লোকের এত রক্ত, বাড়িতে এই যদি গ্রামের লোকরা দেখে বলবে যে, আর আমি এখানটায় কুলেখাড়া কিনে কিনা খাই, কুলেখাড়া জল খেতে হয় সিদ্ধ করে করে। আর গ্রামের লোকরা বলবে যে এই হ্যাঁ শহরের মানুষরা তো সব কিছুই কিনা খায়। আমি কিন্তু শহরের মানুষ, আমি কিন্তু গ্রামের মানুষ। এই যে কুলেখাড়া, কুলেখাড়া এগুলোকে সিদ্ধ করে জল খেতে হবে। একদম রক্ত টক্ত সব শেষ হয়ে যাচ্ছে, প্রেশার টেশার হাই হয়ে যাচ্ছে। কুলেখাড়া। বৃষ্টি আসবে, বুঝলে কি জ্বালা। তো আমি যখন মার বাড়িতে গেলেও আমার কুলেখাড়া কিনা খাইতে হয় না, ওইখানে পুকুরের আশেপাশে কত কিছু হয় হয়ে থাকে। আর হচ্ছে এই মাঝে মাঝে আমার শাশুড়ি বাজার দিয়ে এনে দেয়। বাদলবনি করে, বাদলবনিকে আবার কুলেখাড়ার থেকে আবার হচ্ছে ও একটু ফলে বিশ্বাসী। তো এ ভালো কথা, মন্দিরে যেতে হবে না, ফলটা কিনে নিয়ে যাবে। আমাদের দোকান বন্ধ, বাবা ঠাকুর দোকান দেয় না, ওর জন্য আজকে বড় ঠাকুরের মন্দির বন্ধ। আমাকে নামিয়ে দিয়ে তুমি ফলটা কিনে নিয়ে কাছ থেকে কাজ করতে করতে ফলটা নিয়ে নিও। হ্যাঁ, বৃষ্টি আসবে তো, আকাশের অবস্থা সেই খারাপ। এই হচ্ছে গিয়ে ব্যাপার। আজকে শনিবার, আমার নিরামিষ। বললো যে ওল খাবে, ওল আছে না, এই ধোকা পনির আর এইসব আর ভাল লাগে না। তারপরে হচ্ছে সোয়াবিন। বললো এই মাঠের সামনে চলো, ওলটা ওখান থেকে নিই। আজকে রান্না হবে উচ্ছে ভাজা, ওলটা পেলে তো ভালো হবে, ওলের তরকারি, আম ডাল, দোফালা দোফালা আমের ডাল, আর হচ্ছে সিদ্ধ হবে, পেঁপে সিদ্ধ। সিদ্ধ না হলে তো আমার পোষাবে না। ইন্ডিয়া চলে এসেছি পাড়ার ভিতরে, এবার একটু মাঠের সামনে যাবো। মাঠের সামনে ওই বাজারে ওলটা পেলাম না, ওলটা নিয়ে ওল খেতে ভালোবাসো কেউ? কি বাবা, পুরো অন্ধকার হয়ে গেছে। বাজারের ভিতরে রহড়া বাজারে গেলে তো বাজারের ভিতরে পাওয়া যায়, এখন কে যাবে বাজারের ভিতরে? আমার ভালো লাগে।
এই তো ওল আছে।
একটু ওল দিয়ে দাও তো। কত গো?
পুরোটা
কত তোমার ওল?
পুরো টাকা কত?
দেখি কতটা হয়, দিয়ে দেবো। 900 হচ্ছে।
কত হচ্ছে?
900 ওল দিয়ে কি করবে?
900?
হ্যাঁ দেবো।
দাও দিয়ে। টমেটো কত?
টমেটোটা নিয়ে নাও। অবশ্য ভালো আছো?
শুনলাম এই তুই কোথায় পড়ে গেছিলি।
হ্যাঁ, মাথা ঘুরে ওই তো প্রেশার হাই, তো ডাক্তারের কাছে গেছিলাম।
আমি শুনলাম আর কি, শুনে তো আমার তো খুব খারাপ লাগলো।
শরীর ভালো না জানো না তো, জানো তো ভুগি সবসময়। ওই ছেলে নিয়ে পরীক্ষা দিতে যাচ্ছিলাম না তখন, ওর জন্য এই আবার গেছিলাম, এই যে সোদপুরে ডাক্তার দেখিয়ে আসলাম।
আচ্ছা,
এই 15 দিনের প্রেশারের ওষুধটা দিয়ে দিল, হাই প্রেশার রয়েছে।
তোমার
আর হচ্ছে এমনি যে ওষুধ চলে ওই আবার এক মাসের। ভালো আছো তুমি?
আমি তো ভালো থাকবো, আমার মেসো তো নেশা করে মা,
একদম। এইটা হচ্ছে ভাগ্য করে মেশো, আমার মেশোকে আমি ভাগ্য করে পাইছি।
আর কোনো অসুবিধা সুবিধা হবে
না মেশো অবশ্যই বলবো। আসি, রান্না করবো।
যা যা যা
টাটা।
100 টাকা কিলো ওল।
আমি
তুই যাবে আমাদের বাড়ি?
এই 400 টাকা বলো, এই 400 টাকা বলো।
বললে তো আমার না, তা 100 টাকা কিলো তো বিক্রি হচ্ছে। তাই বললাম ওল 100 টাকা কিলো। তোমার মেসো বড় লোক মানুষ,
মেসো সবসময় বড় সব সময় বড় লোক।
মেশো সেই ছোট থেকে বড় লোক।
মনের দিক থেকে বড় লোক বলো।
হ্যাঁ যা,
আসি, টাটা। হ্যাঁ হ্যাঁ,
ভালো থাকবে, আমার এইটা আমার ভালো লাগবে।
ভালো থাকবো একদম।
হ্যাঁ ভালো থাকবি।
বৃষ্টি নামবে, আমি বৃষ্টি নেমে গেছে আস্তে আস্তে, ভালো হয়েছে। পরিদার দোকানে এবারে বেচা কেনা, পরিদার দোকানে এটা রেস্টুরেন্ট ছিল না, এই জায়গায় বেচা কেনা করি এখানে বসে।
তোরই এখন ডিউটিতে। এই দা যাচ্ছ না রে?
বাবা
সামনে নাকি দেখতে? চুপ, পয়সা দাও।
কি বলতে বাড়ি গেলে ভিজে যাবো। যাক, যতক্ষণ আমি একবার আসন কুইটা বসে হচ্ছি উঠা। বৃষ্টিটা কমলে এবার বাড়ি যাব। চলো সবাইকে, আর কথা বাড়াইয়া লাভ নেই।